আমার বাবাই বরিশাল্লায়, আমার মায়ে নোয়া খাইল্লা। আমার বাবাই বরিশাল্লায়, আমার মায়ে নোয়া খাইল্লা। অহন মিল্লা জিল্লা পরাণ খুল্লা থাকি যে কুমিল্লা। আমার বাবাই বরিশাল্লা, আমার মায়ে নোয়া।
কেটে কেন জুয়েলের গাড়ি খোকন ভাই কিনতে চার পাঁচ দিন হইল, সে গাড়ি ছুটি আছে কে? এলা গাড়ি চলায় না, এলা গাড়ি চার পাঁচ দিনে কেনা তাকে ছুটি দিছে।
ফাজলেমু, ফাজলেমুর একটা সীমা আছে। শালা কিরম শালা হারামি লোক বা, হ্যাঁ? তুই আমার নিজস্ব লোক, হ্যাঁ? তুই আমার এই গাড়িখান দিলু, তুই আমার কি ক্ষতিটা করলো? হ্যাঁ?
এই যে ফিরে আইলো।
ফাজলেমু, ফাজলেমু, খালি গাড়ির কাছে আয় আজকে, তোর টেংরি ভাঙে মুই। তুই নিজস্ব লোক হ্যাঁ, তুই আমার সাথে এইভাবে চিটেরিটা করলু, এই ভাঙা গাড়িখান তুই আমার দিলু। ওই কয় বলে সুন্দর গাড়ি, তুই আর মানুষে বলো না, তুই আমার ঠকালো, কাজটা তুই ঠিক করিস নাই, তোকে দেখা বলে হয় তোর টেংরি ভাঙি মুই। শালা ফাজিল কোথাকার, তুই পরিচিত মানুষ হয়, তুই আমাকে ফালতু গাড়ি খান দিলু। গাড়ি কিনছি, গাড়ি সুতিয়ে ঘুম পারবো, আর গাড়ি কিনা মাটি সুতি ঘুম পারবে বেড়াচ্ছে, কোন গাড়ি দিল আমার? শালা মেকার, মেকার আগে ও মেকারে কতক্ষণ পরে কল দিবে বেড়াচ্ছে। আরে চাই না, ওয়ালাইকুম সালাম, তোমার সালামের চিন্তাটা আছি আমি। কত টাকা লাগবে সেটা কত দেখি? পঁচিশ তিরিশ হাজার। ও ভাই, এটা কি ডাকাতি কামটা করলো আমাকে, আমি হাত দিয়ে ধরে খালি বেটা। আরে রাতের মধ্যে গাড়ি দেখা যাচ্ছে চ্যাংরা, হুটহাট করে নিয়ে ফেলাচ্ছে গাড়ি, এখন দৌড়ে বেশি হাত খাচ্ছে চ্যাংরা। আর তুমি তাড়াতাড়ি এসো বা, ওর গাড়ি আমি নিবে এই ভালো মতো করে ওই টাকা ঘর ঘর দিবে আমার। আসো তাড়াতাড়ি এসো। কোনটা একটা গাড়ির মধ্যে এক তুই এদিকে না,
তো মুখ মারিস কে?
মুখ মারিস কে? এদিকে তুই
দেখলাম তোর গাড়ি কেন পড়ি আছে, তাই দেখবে না। তুই মুখ মারিস কে?
হ্যাঁ তোমার না, তুই এদিকে না, হ্যাঁ
আরে এবারে পেশাব করে যাওয়ার চিন্তা, তোর গাড়ি কেন ছুটি আছে সেদিন গাড়ি দেখবে না একটু, তো মারিস কে?
তুই দেখু কাহে, দেখু কাহে, দেখু কাহে,
রাস্তার মধ্যে গাড়ি পড়ে আছে দেখবে না,
হ্যাঁ তুই দেখু কাহে, এক কিছু তাপা পাড়ায় না, তুই দেখু কে?
ফিরবা দেখবু কে?
আমার গাড়ি বলতে তুই দেখু কাহে?
তুই গাড়ি খুঁজিস কে? তুই গাড়ি নিয়ে যা, গাড়ি পড়ে দেখা যাবে না।
শয়তান কোথাকার, তোর দা তুই মই, হ্যাঁ মোর গাড়ি বলতে তোর কি হে?
ও
হ্যাঁ
কি মারতে মারলু রে, ফাও মার মুখে মারলু শালা। আরিয়ের ধার বাড়িয়ে দেখাস। হ্যাঁ শালা, যে কিপ্টের কিপ্টে, জুয়েল কামটা ঠিকই করছি শালা। জুয়েল করে মিষ্টি খেলাম, ওকে ইফতারি করিয়া মিষ্টি মুখ করান।
শালা একটা নাতি, সেটাও শালা আমার সঙ্গ দেয় না, সেটাও দেখতে পায় না। এত শালা পাপিষ্ট আমি, হারামি কোথাকার। এটা মূত্রের গন্ধ আসবে গা? দেখছেন এই হারামিটি মূত্র এখানে মনে করে এটিও মুতি গেল। এই এই হারামি, এই শালা, শালা এটি মূত্র এখানে আছে।